হরে কৃষ্ণ আমাদের আজকের আলোচ্য বিষয় জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের ধারায় গৌরী ও বৈষ্ণবগণের ভজন চাতুরী এটি কি আমরা গোস্বামীগণের ভজন চাতুরীর কথা বিভিন্ন গ্রন্থদের মাধ্যমে জানতে পারি রূপানুগত হ্যাঁ ইত্যাদি কিন্তু শ্রীলোক প্রভুপাদের ধারায় গৌরী বৈষ্ণবগণের ভজন চাকুরী এটা একটা বিশেষ জানার বিষয় এটা হলো যে গুরুতত্ত্বের সাথে যুগপদ অভিন্নত্ব বোধে গৌর সুন্দর এবং রাধাকৃষ্ণের রম্য উপাসনা এটা হলো গৌড়ীয় বৈষ্ণবদের শ্রীল প্রভুপাদের ধারায় গৌড়ীয় বৈষ্ণবদের ভজন চাকুরী আপনারা এটা দেখতেই পারেন যে আমাদের মন্দিরে যে আরতি হয় সেখানেও গুরুপাদ পদ্মের আরতি তারপরে গৌর সুন্দর তারপরে রাধাকৃষ্ণ আন্নিক সেখানেও গুরুমন্ত্র গৌরমন্ত্র তারপরে কৃষ্ণ মন্ত্র কামরায়ত্রী আদি অর্চন যদি দেখেন সেখানে গুরুদেবের অর্চন গৌর সুন্দরের অর্জন রাধাকৃষ্ণের অর্জন ভোগ রাগের ক্ষেত্রেও সেই গুরুদেবের গৌর সুন্দরের রাধাকৃষ্ণের তো এইটাই হল গৌড়ীয় মঠের বা প্রভুপাদের ধারায় গৌড়ীয় বৈষ্ণবগণের বৈষ্ণব ধনের ভজন চাতুরী অনেক সম্প্রদায় আছে বৈষ্ণব সম্প্রদায় অনেক আছে যেখানে এই গুরুদেবের সাথে মানে গুরুতত্ত্বের সাথে গৌর সুন্দর এবং রাধাকৃষ্ণের যে অভিন্নত্ব বোধে যে রাসময়ী উপাসনা বা রম্য উপাসনা অনুরাগময়ী উপাসনা এটা পাবেন এটাই হলো শ্রীল প্রভুপাদের ধারায় গৌরী বৈষ্ণবদের ভজন আর হরে কৃষ্ণ